হ্যালো, আসসালামু আলাইকুম। নজরুল সিটি আবাসন প্রকল্প, লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশ, নয়াপাড়া আবাসিক এরিয়া। আপনারা যারা জমি প্লট বা জমির শেয়ার ক্রয় করতে চান, সরাসরি চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্প সাইড অফিসে। বারো ফিট প্রশস্ত রাস্তার সাথে আপনি পেয়ে যাবেন তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা মতো জমির প্লট বা জমির শেয়ার। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। জমির ক্রয়ের সাথে সাথেই রেজিস্ট্রি ও দখল বুঝিয়ে দেওয়া হবে। তাই আপনারা যারা নিষ্কণ্টক জমি এখনই বাড়ি করার মতো জমি খুঁজছেন, চাঁদা ও দালাল মুক্ত নিরিবিলি পরিবেশ চাচ্ছেন, আর দেরি না করে চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্পে। ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন প্রকল্প তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে সেনা অফিসার দ্বারা পরিচালিত নজরুল সিটি আবাসন প্রকল্প। প্রায় বিশ একর জমির উপর প্রতিষ্ঠিত আবাসন প্রকল্প নজরুল সিটি। তাই আর দেরি না করে আপনারা যারা জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, চলে আসতে পারেন আমাদের প্রকল্পে। আমাদের প্রকল্প থেকে জমি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে জমি ক্রয়ের সাথে সাথে রেজিস্ট্রি করতে পারবেন। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন নিয়ে কাজ করছে নজরুল সিটি। নজরুল সিটি আপনার সিটি।